আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সাকুরা এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে আমরা মশার কয়েলের পলি প্যাকেট সম্বন্ধে কিছু আলোচনা করব। যারা মশার কয়েলের পলি প্যাকেট তৈরি করতে চান, শুধুমাত্র এই ভিডিওটি তাদের জন্য। তো আমাদের সামনে কতগুলো মশার কয়েলের পলি প্যাকেট রাখা আছে। যারা মশার কয়েলের পলি প্যাকেট তৈরি করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। যারা মশার কয়েলের পলি প্যাকেট তৈরি করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে বিস্তারিত জানুন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আমাদের সামনে কতগুলো মশার কয়েলের পলি প্যাকেট রাখা আছে। তো এই পলি প্যাকেট সম্বন্ধে আমরা জানব। আমার হাতে গুড সার্ভিস মসকিটো কয়েল এর একটি প্যাকেট হাতে আছে। সুন্দর একটি চমৎকার ডিজাইনের মশার কয়েলের পলি প্যাকেট। তো আপনি চাইলে নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব নামে, আপনার কোম্পানির নামে মশার কয়েলের পলি প্যাকেট তৈরি করতে পারবেন স্বল্প খরচে। তো বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। তো চমৎকার একটি ডিজাইন আমার হাতে আছে, সামনে সুন্দর চমৎকার ডিজাইন।
পিছনে সুন্দর সুন্দর কালার ও চমৎকার একটা ডিজাইনের পলি প্যাকেট, গুড সার্ভিস। মশার কয়েলের পলি প্যাকেট সাধারণত মেটাল ফয়েলে তৈরি হয়। এই যে ভিতরে মেটাল চিকচিক করতেছে, তো এটা চাইলে আপনারা করতে পারবেন। Good service mosquito coil. এটা একটা আছে পাওয়ার কিং মশার কয়েল। সুন্দর সুন্দর ও চমৎকার ডিজাইনে আপনার পলি প্যাকেটটি তৈরি করতে পারবেন। ফুলের বাহার, তো এরকম সুন্দর ও চমৎকার ডিজাইনের আপনি চাইলে আপনার নিজস্ব নাম বা নিজস্ব ব্র্যান্ডে মশার কয়েলের পলি প্যাকেট তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিস্তারিত বিষয়গুলো জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই। তো যারা মশার কয়েলের পলি প্যাকেট তৈরি করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।